হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি আবারও আপনাদের মাঝে নিয়ে এলাম একটা রোস্টেড ভিডিও। আজকে যাকে নিয়ে রোস্ট করব সে হচ্ছে টিকটকের একটা ছেঁকা খরমাল দেলে ভাই। চলুন তাকে একটু রোস্ট করা যাক।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
কষ্ট কোথা থেকে আসে রে ভাই, আমি খুঁজেই পাই না। একটু ধার দিবি আমায়?
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
কিসের জন্য ভালোবাসতে গেলাম, যে ভালোবাসা প্রতিটা মুহূর্ত আমায় কাঁদায়।
আহ কি কষ্ট, তোর কথা শুনে তো আমার চোখে পানি চলে এলো রে ভাই।
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
আমি যার প্রতি আসক্ত।
সে তো ঘাস খেতে ব্যস্ত, কারণ তুই একটা পাঁঠা।
ভালোবাসা আরেক নাম বাই বাজার।
না না, একটু ভুল হয়ে গেল, সেটা ঝাপড়ি টিকটকার হতো।